আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার একটি বিস্তীর্ণ মাঠে। চুয়াডাঙ্গা সদর থানার ভিতরে এই মাঠটি অবস্থান। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে চুয়াডাঙ্গা জেলা খেজুরের গুড় উৎপাদনে এগিয়ে রয়েছে। বাংলাদেশের যশোর জেলা এবং চুয়াডাঙ্গা জেলায় সবথেকে বেশি পরিমাণে খেজুরের গুড় উৎপাদন হয়। আর এই খেজুরের গুড় উৎপাদন করে খেজুরের গাছ থেকে। আর আমাদের চুয়াডাঙ্গা জেলায় অনেক জায়গায় কিন্তু বাণিজ্যিকভাবে খেজুর গাছের আবাদ করা হয়। আমার খুব ভালো লেগেছে চুয়াডাঙ্গা জেলার, আমি চুয়াডাঙ্গা সদর থানার মধ্যে এখন যেই মাঠটায় অবস্থান করছি, আমার পেছন এবং আশেপাশের প্রতিটি জমিতে ক্ষেতের পাশাপাশি এখানে খেজুরের গাছ লাগিয়ে সেখান থেকে গুড় উৎপাদনের জন্য গাছিরা চেষ্টা করেন। বাণিজ্যিকভাবে এইসব গাছগুলো চাষাবাদ হচ্ছে। জমির আইলে খুব সুন্দরভাবে গাছগুলো রোপণ করা হয়েছে এবং সেখান থেকে প্রতি বছর লক্ষ লক্ষ টাকার গুড় উৎপাদন করতে পারে চুয়াডাঙ্গার চাষিরা, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটি জমির আইলে এভাবেই খেজুর গাছ লাগিয়ে খেজুর গাছ থেকে গুড় উৎপাদন করা হয়। সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম Chuadanga B D Facebook পেজের মাধ্যমে।